ভাই আপনি বলছেন পুরান ঢাকার কাচ্চি খাবেন, এখন কই নিয়ে আইলেন ভাই? ভাই কাচ্চি খাবেন বলছেন পুরান ঢাকা, উত্তরা থেকে আসলাম পুরান ঢাকার কাচ্চি খাবো, এখন আপনি কই নিয়ে আইলেন ভাই?
ওরে ভাই, পুরান ঢাকার চেয়ে ভালো কাচ্চি এখানে পাওয়া যাবে, কোনো টেনশন নিও না।
ভাই এটা তো মতিঝিল মনে হয় ভাই।
হ্যাঁ এটা তো মতিঝিলি।
আরে ভাই, মতিঝিলে আনছি তোমাকে, পুরান ঢাকার চেয়ে ভালো কাচ্চি খাওয়াইতে পারলি তো নাকি?
ওকে ডান, দেখবো আজকে আপনি কি কাচ্চি খাওয়ান।
ঠিক আছে।
ঠিক আছে,
আরে ভাই, আমি তো তোমাদেরকে বুঝাইতে পারতেছি না, পুরান ঢাকার চেয়ে ভালো মানের কাচ্চি এখানে পাওয়া যায়, প্লাস পরিবেশটাও কিন্তু অসাধারণ।
বেড়া এনার খানা একের হবে, একের দ্বিতীয়ত একের না হইলে নগদে নগদ মনে করছে এগারো লে বাইরে যাবে।
আচ্ছা
দেখ
ঠিক আছে, দেখা যাবে আজকে কয়েক ভাই নিয়ে আসছেন পুরান ঢাকার খানা কই আপনি এনে নিয়ে আসছেন।
ওরে বাবা রে বাবা, ভিতরের দৃশ্য দেখে তো আমি একদম শিউরিতে, এত সুন্দর পরিবেশে কাচ্চি পাওয়া যায় মতিঝিলের ভিতরে। বাবা রে বাবা, সিরিয়াল ধরার কোনো ঝামেলা নাই। তারপর হচ্ছে আপনি দেখেন ওয়াশরুমের অবস্থাটা কত সুন্দর, মনে হচ্ছে যে একটা ফাইভ স্টার হোটেলের মধ্যে আমি প্রবেশ করেছি। ওরে ভাই, এত সুন্দর মনোরম পরিবেশ।
দেখেন ভাই, কাচ্চি যদি ভালো না হয় আজকে বুটা ভাড়া হবে
ভাই, একশো পার্সেন্ট কাচ্চি ভালো, তুমি আমারও বিশ্বাস রাখো, আমারও বিশ্বাস রাখো, তো কোনো সময় ঠকো নাই।
না, ঠগি নাই।
এই মতিঝিলের যে শাপলা চত্বরের থেকে একটু দক্ষিণে রিজিক, রিজিকের কাচ্চি কিন্তু এটা কিন্তু সবার মতো না, এটা নিয়ে অনেক মানে মতিঝিলের মধ্যে সবার সেরা কাচ্চি এটা।
ঠিক আছে, আজকে দেখা যাবে কি হবে।
অনেক এটা কম্পিটিট করে যে পুরান ঢাকার যে অনেক ভালো কাচ্চি লাগে মতিঝিলের রিজিকে পাওয়া যায়। ঠিক আছে, আজকে আমরা দেখব।
প্রথমে আমি খুব ভয়ে ছিলাম, কারণ আমি এদেরকে বলেছি পুরান ঢাকায় নিয়ে সর্বোচ্চ সেরা কাচ্চিটা খাওয়াবো, কিন্তু আমি চলে আসলাম মতিঝিল রিজিকে। আসলে এখানকার কাচ্চিটা এদের কাছে কেমন লাগে সেটা নিয়ে আমি খুব ভয়ে ছিলাম, তাই দেখি এরা খাওয়ার পর কি বলে।
ভাই জীবনে ফার্স্ট টাইম ভাই কাচ্চি দেখলাম ভাই, কাচ্চি কেমন হতে ভাই, আমি আমি ফার্স্ট টাইম দেখছি ভাই। এখন আমি খাই ট্রাই করবো ভাই কেমন হয়েছে, আমি ফার্স্ট টাইম কাচ্চিটা দেখবো। বন্ধুরা একের পর।